거짓은 아무리 이 세상을 속이는 힘이 강하다고 할지라도 결국 진실 앞에서는 다 무너지게 되어 있습니다.
জগৎকে ভ্রান্ত করার জন্য মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, অবশেষে এটা সত্যের সামনে ভেঙে পড়বে।
아무리 세상이 어둡고 곤고하고 혼탁하다 하더라도 제가 한 가지 반드시 그 사실을 믿습니다.
আমি বিশ্বাস করি যে জগৎ যতই অন্ধকার, বিশৃঙ্খল এবং এলোমেলো হোক না কেন, এটা অবশ্যই ঘটবে।
진리는 아무리 힘이 약해 보여도 결국 진리대로 살게 되면 아무리 강한 그 거짓이라도 무너뜨릴 수 있거든요.
মিথ্যার তুলনায় সত্য যতই দুর্বল মনে হোক না কেন, যদি আমরা সত্য অনুসারে জীবনযাপন করি তাহলে মিথ্যাকে ভেঙে দিতে পারব।
그래서 아버지께서도 늘 우리에게 또 주셨던 교훈의 말씀이 진리는 반드시 따르는 자가 있고 정의는 반드시 이루고 성취하는 날이 오게 된다고 말이죠.
স্বর্গীয় পিতা প্রায়ই এই বাক্য উদ্ধৃত করেছিলেন। এমন লোকেরা আছে যারা সত্যকে অনুসরণ করে এবং এমন দিন আছে যখন ধার্মিকতা পূর্ণ হবে। এই বাক্যগুলি উদ্ধৃত করে স্বর্গীয় পিতা আমাদের এরকম শিক্ষা দিয়েছেন।
과거 그 어떤 한 사람의 말을 빌려서 그와 같은 교훈의 말씀을 줄곧 자주 주셨습니다.
অতএব যদি আমরা সত্য এবং বাইবেলের সঠিক শিক্ষা অনুসারে জীবনযাপন করি, আমরা একদিন জয়ী হব।
그래서 진리대로 살고 성경의 바른 가르침대로 살게 된다면 언젠가는 이대로 사는 사람들이 이기고 승리하게 되지, 거짓은 어느 세월에서도 승리하는 법이 없었습니다.
মিথ্যা কখনোই কোনো যুগে সত্যকে জয় করতে পারেনি। আসুন আমরা দ্বিতীয় করিন্থীয়র পুস্তক ১১ অধ্যায় ১৩ পদ দেখি।
고린도후서 11장 13절의 말씀 함께 보도록 하겠습니다. 저런 사람들은 거짓 사도요 궤휼의 역군이니 자기를 그리스도의 사도로 어떻게 한다고요?
কেননা এরূপ লোকেরা ভ্রান্ত প্রেরিত, প্রতারক কর্মকারী, তাহারা খ্রীষ্টের কি প্রেরিতদের বেশ ধারণ করে।
가장한다는 뜻은 무슨 뜻입니까? 변장하고 있더라고 했습니다.
ছদ্মবেশে থাকার মানে কি? তারা নিজেদের খ্রীষ্টের প্রেরিত বলে ছদ্মবেশ ধারণ করে।
그리스도의 사도로. 그러나 진짜 그리스도의 사도인지 아닌지를 구분지어 보기 위해서는 그리스도께서 하시는 일을 하고 있는가를 우리가 살펴야 되겠습니다.
তারা খ্রীষ্টের সত্য প্রেরিত কি না তা পার্থক্য করার জন্য আমাদের অবশ্যই পরীক্ষা করা উচিত যে তারা খ্রীষ্টের কাজ সম্পন্ন করছে কি না। যদি তারা খ্রীষ্টের কাজকে পালন না করে এবং সেটার আজ্ঞাকারী না হয়, তাহলে তারা হল মিথ্যা।
그리스도께서 하신 일대로 하지 아니하면 이건 전부 가짜입니다. 전부 가짜예요.
কেননা এরূপ লোকেরা খ্রীষ্টের প্রেরিতদের বেশ ধারণ করে।
그리스도의 사도로 가장하는 자들이라. 14절에 이것이 이상한 일이 아니라 하고 했습니다.
১৪ পদ। আর ইহা আশ্চর্য নয়, বাইবেল বলে যে এরকম জিনিস অস্বাভাবিক নয়।
그런 일들은 당연히 있을 수 있는 일이라고 했습니다. 이것이 이상한 일이 아니라 사탄도 자기를 광명의 천사로 가장하나니 의로운 천사인 척 변장하나니 그러므로 사탄의 일꾼도 자기를 의의 일꾼으로 가장하는 것이 큰 일이 아니라 저희의 결국은 그 행위대로 된다 했습니다.
আর ইহা আশ্চর্য নয়, কেননা শয়তান আপনি দীপ্তিময় দূতের বেশ ধারণ করে, একজন ধার্মিক স্বর্গদূত হিসাবে। সুতরাং তাহার পরিচারকেরাও যে ধার্মিকতার পরিচারকদের বেশ ধারণ করে, ইহা মহৎ বিষয় নয়। তাহাদের পরিণাম তাহাদের ক্রিয়ানুসারে হইবে। এটা লেখা আছে যে তাদের পরিণাম সেটাই হবে যেমন তাদের কাজের যোগ্য।
저희의 마지막은 행위대로 된다 했습니다. 일요일을 지킨 그 결과가 어떻게 되겠습니까?
রবিবারের আরাধনা পালন করার পরিণাম কি হবে?
복을 받을 수 있습니까?
তারা কি আশীর্বাদ পেতে পারে? ক্রিসমাস পালন করার দ্বারা তারা কি উদ্ধার পেতে পারে, যা এমনকি বাইবেলেও নেই?
성경에도 없는 크리스마스를 지키는 행위 결과가 구원 얻을 수 있겠어요?
তাদের পরিণাম কি হবে যারা শিক্ষা দেয় বা শিক্ষা পায় যে নিস্তারপর্ব পালন করার কোনো প্রয়োজন নেই, যা বাইবেলে স্পষ্টভাবে লেখা আছে?
성경에 기록되어 있는 유월절을 지킬 필요가 없다고 가르침을 주거나 가르침을 받는 사람들, 그 결과가 어떻게 되겠습니까?
তাদের কি হবে?
어떻게 되겠어요? 민수기 9장에 보니까 하나님 백성 가운데서 끊어진다 했습니다.
গণনা পুস্তক ৯ অধ্যায়ে লেখা আছে যে তারা ঈশ্বরের লোকেদের মধ্য থেকে উচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে যারা লোকেদের মধ্য থেকে উচ্ছিন্ন হবে তারা কিভাবে উদ্ধারের আশা এবং অনন্ত স্বর্গরাজ্যের আশা পাবে যা মানবজাতি তাদের বিশ্বাসের সাথে আশা করে?
그럼 백성 가운데 끊어지는 자들이 어찌 우리 믿음으로 기대하고 바라는 영원한 천국과 구원에 대한 소망을 얻을 수가 있겠습니까?
যখন আমরা বাইবেলের সঠিক শিক্ষা দেখি, আমরা সহজেই বুঝতে পারি যে তারা ধার্মিকতার দাস নাকি শয়তানের দাস, এবং তার সাথে তারা সত্য নবী নাকি মিথ্যা নবী।
이런 모든 내용을 바라볼 때에 의의 일꾼이냐 사단의 일꾼이냐, 이것이 진짜 참 선지자들이냐 거짓 선지자들이냐, 이 분별은 여러분들이 성경을 통해서 보시면 확연히 드러날 겁니다.
এটা খুবই স্পষ্ট হবে।
끝까지 하나님의 교회 안에서 하나님의 그 모든 뜻을 더욱더 올바르게 또 받아들이시고 또 분별력을 또 가지시고 거짓에 헤매이고 있는 많은 영혼들을 구원시켜서 기쁨과 영광을 가지고 우리 모두 본향으로 돌아갈 수 있기를 이 시간 거듭거듭 간곡히 부탁을 드리겠습니다.
আমি আপনাদের সকলকে আন্তরিক অনুরোধ করি, ঈশ্বরের মণ্ডলীতে আরও বেশি সঠিকভাবে ঈশ্বরের সমস্ত ইচ্ছা গ্রহণ করুন, যাতে আপনারা সঠিক বিচক্ষণতা পেতে পারেন এবং অনেক আত্মাকে উদ্ধার করতে পারেন যারা মিথ্যার পথে ঘুরে বেড়াচ্ছে। এরকম করে আমরা আনন্দ ও মহিমায় ভরা আমাদের অনন্ত ঘরে ফিরে যেতে সক্ষম হব।
대단히 감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।